পথ দুর্ঘটনায় মৃত একজন রেজিনগরে, কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। রবিবার দুপুর 1টা নাগাদ রেজিনগর থানার ছাতিয়ানি এলাকায় 12 নম্বর জাতীয় সড়কের কাছে একটি বাইকে করে স্বামী স্ত্রী ও দুটো বাচ্চা নিয়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রেজিনগর থেকে বেলডাঙ্গার দিকে যাচ্ছিল। এমন সময় পিছন থেকে একটি ট্রাক এসে ধাক্কা মারে। তৎক্ষণাৎ মেয়েটি বাইক থেকে পড়ে ট্রাকের চাকায় পিষ্ট হয়। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় ওই মেয়েটিকে উদ্ধার করে বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠায়। চিকিৎসক দেখে মৃত বলে ঘোষণা করেন। মৃতের নাম ফজেলা খাতুন, বয়স 25 বছর, রেজিনগরের গৃহবধূ, বাপের বাড়ি বেলডাঙ্গা থানার মির্জাপুর। স্বামী ও বাচ্চা দুটি ভালো আছে। মোটর বাইক ও ঘাতক গাড়িটি আটক করেছে রেজিনগর থানার পুলিশ। ড্রাইভার পলাতক। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
সেখানে আস্তে আস্তে প্রথমে একটা ধাক্কা মারে। ওটাই মারা যায়। ওখান থেকে মৃত্যু ঘোষণা।
নাম ওনার?
ওনার নাম
ছিল।
ওনার মেলে ছিল, ছেলে ছিল, ছিল না।
স্ত্রী।
ওনার অবস্থা ভালো, একটু চোট।
বয়স কত হবে? নাম কি?
বয়স ওই মোটামুটি 27-28। নাম ছবেলা বিবি, এই ফজেলা, ফজেলা।
ফজেলা বিবি। কোথায় বাড়ি এমনি?
ওনার বাড়ি হচ্ছে মির্জাপুর, বেলডাঙ্গা মির্জাপুর। এই হচ্ছে রেজিনগর।
রেজিনগর।
কি হয়েছে?
ওরা রেজিনগর থেকে আসছিল, মেয়েটার মায়ের বাড়ি গেছিল।
হ্যাঁ।
এখানে ছেতিনের এই মোড়ে, এই ট্রাফিকের কাছে এখানে দুর্ঘটনাটা ঘটেছে।
কিসে যাচ্ছিল?
ও আসছিল মোটর সাইকেলে, যা হোক, ব্রেকার পার হয়েছিল আর গাড়ি স্পিডে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে ওই গাড়িতে মানে
কি করতে আসছিল?
ও মায়ের বাড়ি গেছিল বেড়াইতে, আর দুটো বাচ্চা ছিল।
তাদের কিছু হয়নি?
না, বাচ্চা দুটোর কিছু হয়নি।
আপনি কে হন উনি যে নিয়ে মারা গেছে?
আমি ওর মামা শ্বশুর।
আপনার নাম?
আমার নাম হারা বিশ্বাস।
দেখছেন ASR news.